আমরা মেয়েরা একটা জামা অনেক শখ করে অর্ডার দিই অনলাইনে। আর মেয়েরা অর্ডার দিই তার মানে আমাদের নিজেদের পার্সোনাল টাকা দিয়ে অর্ডার দিই, কারণ বেশিরভাগ সময় এটাই হয়। কেননা অনলাইনে কেনাকাটা আমাদের ফ্যামিলি কেউই পছন্দ করে না, এটা বেশিরভাগ ফ্যামিলি হবে। আর এইটা আমার ফ্যামিলির মধ্যে আছে, আমি এটা বারবার করি যে নিজের কাছে টাকা থাকলে আমি সেটা দিয়ে অর্ডার করে টাকা যে কোনো জিনিস কিনে নেই। তো আমি একটা ড্রেস অনেক শখ করে অর্ডার করছিলাম, অনেক পছন্দ। মেয়েদের একটা ড্রেস অর্ডার করা মানে ওইটার পিছনে অনেক ভাবনা চিন্তা থাকে, কারণ আমরা একটা ড্রেস অতিরিক্ত ভালো না লাগলে কখনোই অর্ডার করি না। ভাবি যে এই ড্রেসটা কখনো পাবো না কোথাও, তাই জন্য আমি আমরা এরকম অর্ডার করি। তো এই ড্রেসটা নিয়ে আমার জীবনে যে কাহিনী হয়েছে, আমার মনে হয় জীবনের এত কাহিনী নেই এই ড্রেসটার পিছনে যে কাহিনী হয়েছে। তো ফার্স্ট থেকে বলি, আমি কোনো পেজ মেনশন করব না, আমি শুধু এতটুকুই বলবো যে আপনারা যারা কোনো কিছু কিনবেন একটু ভালো মতো চেক করবেন। হ্যাঁ, এইটা আমি চেক করছি, কিন্তু আমার বাসায় গেস্ট থাকার জন্য আমি ভালো মতো চেক করি নাই। আর আমি বেশি আমি ভাবছি যে হাতার কাপড় হয়তো এইটার সাথেই থাকে। তো একটা ড্রেস পাইলেন আপনি, হাতার কাপড় স্লিভসের কাপড় যদি না থাকে আপনার কেমন লাগবে বলেন? তো ওই রকম আমার সাথে এই ঘটনাটা ঘটছে। আমি ওই দিন তো দেখলাম এটা, কিন্তু জামার সাথে যে স্লিভসের কাপড় নাই আমি এটা দেখি নাই। দেন আমি দুই দিন পর যখন চেক করতে গেলাম ভালো মতো, তখন দেখি যে স্লিভসের কাপড় নাই। আর এইটা যখন আমি তাদেরকে জানাই, জানানোর পর তারা বলে যে এটা কি করবো, এটা আপনারই বহন করতে হবে। মানে ভাবেন আপনি যে উল্টা তারা তারা আমারে দোষারোপ করতেছে, আমারে তো দেবেই না। পরে আমি অনেক কিছু বলার পর তারা এক পর্যায়ে রাজি হয়েছিল। হওয়ার পরও তারা আমরা তিন তারা আমারে তিন সপ্তাহ ঘুরাইছে। তো আমি বলবো যে এই যে ব্লগারদের জন্য একটা বেস্ট প্লাস পয়েন্ট এইটাই যে তারা যে কোনো কিছু ভিডিও করে। তো আমার কপাল গুনে আমি অনেস্ট ছিলাম, এই জন্য হয়তো এটা ভিডিও করা হয়েছে। আমি ভিডিও করছি যার মাধ্যমে আমি বইলা দিছিলাম, তিন সপ্তাহ পর এই ভিডিওটা আমি পাইছি। মানে আমি আগে চেক করি না যে ভিডিওটা করা আছে কিনা। তো পাওয়ার পর আমি তাদের পাঠাইছি যে দেখেন এই ভিডিওটা আমি আজকে পাইছি, এটার মধ্যে সব কিছু প্রুফ আছে, আপনারা কোনো স্লিপসের কাপড় পাঠানই নাই। তারা তারপর বললো যে আগে কেন পাঠান না, তার মানে কি আমি যে এতদিন যে কথাগুলো বলছি এগুলো মিথ্যা বলছি? আসলে ভাই আপনারা যারা বিজনেস করবেন আপনাদের একটু ভুল হইতেই পারে, এটা আপনারা স্বীকার করবেন। বা ড্রেসের একটু উল্টাপাল্টা হইতেই পারে, এত এত ড্রেস সেল করেন তো এত এত ড্রেসের মধ্যে একটু একটু উল্টাপাল্টা হইতেই পারে, এই জন্য যে কাস্টমারদের এগুলা বহন করতে হবে তার কোনো কারণ নাই। তো আমি ওনাদের পেজ থেকে আরও ড্রেস অর্ডার করছি, ড্রেসগুলো অনেক ভালো মাশাআল্লাহ, আমি পেজ মেনশন করবো না, কিন্তু এই কাহিনীগুলো আমার সাথে হয়েছে। তো আমিও আপনাদের বলবো একটু যদি প্রবলেম না হয় আপনারা ভিডিও করে রাখার চেষ্টা করবেন যখন পার্সেল আসে। পার্সেল আসলে ভিডিও করে রাখবেন, তাহলে আপনাদের এই সমস্যাটা হবে না। যেদিন আমি ভিডিওটা তাদের পাঠাইছি পরের দিন আমাকে স্লিভসটা ব্যাক করছে, কিন্তু তার আগে তারা আমারে তিনটা সপ্তাহ ঘুরাইছে। এই জীবনে আমার ফার্স্ট একটা অভিজ্ঞতা হয়ে গেছে, আর জীবনে মনে হয় কোনোদিন এই ভুল করবো না। আমি ডেলিভারি চার্জ দুইবার দিছি, এনাদের ভুলের জন্য দুইবার ডেলিভারি চার্জ আমার দেওয়া লাগছে।
যদিও আমার ডেলিভারি চার্জ নিয়ে কোনো প্রবলেম নাই, একশো টাকা গেলেও আমি যে স্লিভসটা পাইছি এটাই অনেক বেশি। কারণ হচ্ছে নয়তো আমার পুরো ড্রেসটাই ফেলানো যাইতো, কিন্তু ভুলটা পুরোটাই তাদের ছিল। তারা একটা পার্সেল দেবে তার আগে কিন্তু তাদের অনেকবার চেক করা উচিত ছিল। আমার ভুল, হ্যাঁ আমি চেক করছি, তাও ঠিকমতো চেক করিনি, এটা আমি তাদের সাথে বারবার স্বীকার করছি, হ্যাঁ আমার ভুল ছিল। এই অন্য একটা আপু একটা কাহিনী করছিল যে এরকমের ভুল ড্রেস আসছে, ওড়না আসে নাই তো জামা আসছে অন্য রকমের। তো সে করছিল পরবর্তীতে ওই পেজ থেকে আরেকটা ড্রেস অর্ডার করে তখন এটা আদান প্রদান করে দিছে। তো এইরকমই করা উচিত আসলে, তারা যেরকম করে তাদের সাথে এগুলোই করা উচিত। তো আমি ওনাদের খারাপ কিছু বলবো না, জাস্ট এতটুকুই বললাম এই জন্য যে ওনাদের জন্য দুইবার ডেলিভারি চার্জ আমার দেওয়া লাগছে, ওনারা তো কোনো কিছুই বহন করে না। এটাই।